এবার আপনাদের যে ছবি আমরা তুলে ধরবো, যে মেডিকেল স্টোরের সামনে পেটি পেটি রিঙ্গার ল্যাকটেট স্যালাইন পড়া রয়েছে এবং নতুন করে আনা হয়েছে অন্য সংস্থার স্যালাইন। মেডিকেল স্টোরের সামনে পেটি পেটি রিঙ্গার ল্যাকটেট স্যালাইন পড়া, SSKM-এ নতুন করে আনা হলো অন্য সংস্থার স্যালাইন। এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি।
পাচ্ছ যে রিঙ্গার ল্যাকটেট নিয়ে এত বিতর্ক, আমরা সকাল থেকে এই ছবি দেখাচ্ছিলাম। এই SSKM এর বাইরে কিন্তু এই রিঙ্গার ল্যাকটেটের পেটি পেটি পড়ে আছে এবং তোমাদেরকে যেই চিত্রটা দেখাবো, এই রিঙ্গার ল্যাকটেট ইতিমধ্যেই কিন্তু দেখো এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমি তোমাকে চিত্রটা দেখানোর চেষ্টা করবো। দেখো এই রিঙ্গার ল্যাকটেট ইতিমধ্যেই কিন্তু এগুলো সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং এই পেটিগুলো এখানে রাখার ব্যবস্থা করা হচ্ছে। এই পেটিগুলো এখানে রাখার ব্যবস্থা করা হচ্ছে ইতিমধ্যেই। শুধু তাই নয়, আমি যেটা দেখাবো, যে চিত্রটি আরো একবার দেখাবো যে এখানে নতুন স্যালাইন আনার ব্যবস্থা হয়েছে এবং গাড়িতে নতুন স্যালাইন রয়েছে এবং যে রিঙ্গার ল্যাকটেটসগুলো ইতিমধ্যেই SSKM এর বাইরে যে পেটিগুলো আমরা দেখিয়েছিলাম সকাল থেকে যে চিত্রটা তুলে ধরে, সেই রিঙ্গার ল্যাকটেটের পেটিগুলো কিন্তু এগুলো নিয়ে যাওয়া হচ্ছে। দাদা, এগুলো কি এখানে ভিতরে রাখা হবে? এগুলো ভিতরে রাখা হচ্ছে? এগুলো কি সরিয়ে দেওয়া হবে? দাদা, এগুলো সরিয়ে দেওয়া হবে? এখানে কিন্তু কেউ বলতে চাইছে না, এগুলো সরিয়ে দেওয়া হবে কি? দেখো এইখানে কিন্তু এই রিঙ্গার ল্যাকটেটস গুলো যেমন একদিকে রাখা হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে একটি ঘর, এখানে ঘরের মধ্যে কিন্তু এই পেটিগুলো জমা করা হচ্ছে। পাশাপাশি এই নতুন স্যালাইনের যে পেটি, সেই পেটিও কিন্তু আনা হয়েছে। যেটা জানিয়ে রাখি যে 7ই জানুয়ারি একেবারে রাজ্য স্বাস্থ্য দপ্তর থেকে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, তারপরেও কিন্তু দেখেছি আমরা বিভিন্ন হাসপাতালে, RG Kar medical college, national medical college, Bankura medical college থেকে শুরু করে এমনকি SSKM এর মতো গুরুত্বপূর্ণ মেডিকেল কলেজেও কিন্তু এই রিঙ্গার ল্যাকটেটসের ব্যবহার আমাদের প্রতিনিধিরা তুলে ধরেছে। এবং সকাল থেকে যে চিত্রটা দেখেছি যে রিঙ্গার ল্যাকটেটস পড়ে রয়েছে, কিন্তু একাধিক পেটি পড়ে রয়েছে। এখন সেই পেটি সম্প্রচারের পর এই পেটি কিন্তু সরিয়ে নেওয়া হচ্ছে। শুধু তাই নয়, নতুন যে স্যালাইনের বোতল আসা হয়েছে, যে পেটি আনা হয়েছে নতুন গাড়িতে দেখতে পাচ্ছ, সেইগুলো কিন্তু মজুত হয়েছে। একদিকে যেমন এগুলো সরিয়ে নেওয়া হচ্ছে, অন্যদিকে কিন্তু এই রিঙ্গার ল্যাকটেটস, যেমন সরিয়ে নেওয়া হচ্ছে, নতুন স্যালাইনেও কিন্তু এগুলো মজুত করে রাখা হচ্ছে। তোমাকে জানিয়ে রাখবো যে এই মুহূর্তে যেটা আমরা খবর পেয়েছি যে প্রসূতি ভর্তি রয়েছে, যেই 3 প্রসূতি ভর্তি রয়েছে তাদের অবস্থা তিনজনেরই কিন্তু সংকটজনক। যেই রিঙ্গার ল্যাকটেটসের ব্যবহারের ফলে প্রসূতি কিন্তু এক প্রসূতির মৃত্যু হয় মেডিকেল কলেজে, মেদিনীপুর মেডিকেল কলেজে। তারপরেই কিন্তু গ্রিন করিডোর করে তিন প্রসূতিকে ইতিমধ্যে SSKM-এ আনা হয়েছে। এবং যে স্বাস্থ্য দপ্তর নির্দেশিকা জারি করেছিল যে এই ফার্মাসিউটিক্যালের কোনো রকম ওষুধ, কোনো রকম স্যালাইন ব্যবহার করা যাবে না, তারপরেও কিন্তু হুঁশ ফেরেনি রাজ্য মেডিকেল কলেজগুলিতে, বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন হাসপাতালগুলিতে এই রিঙ্গার ল্যাকটেটস ব্যবহারের ছবি আমরা দেখিয়েছি। শুধু তাই নয়, একটা বিষয় জানিয়ে রাখবো যে মার্চ এপ্রিল মাসে, গত বছর মার্চ এপ্রিল মাসে কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজেও এই রিঙ্গার ল্যাকটেটস ব্যবহারের ফলে 5 প্রসূতির মৃত্যু হয়েছে, এমনটাই খবর যেমন আছে। দেখো আবারও একবার চিত্রটা দেখাবো। এই রিঙ্গার ল্যাকটেটস আনা হলো, একেবারে যেখানে মজুদ ছিল সেখান থেকে আনা হলো এবং এটি চলে যাচ্ছে এই ঘরে। আমি ওনাদের সাথে কথা বলার চেষ্টা করলাম, ওনারা বললো যে ঘরে রেখে দেওয়া হচ্ছে। পাশাপাশি নতুন যে স্যালাইন সেগুলোও কিন্তু আনা হয়েছে। ক্যামেরায় সুমনের সঙ্গে স্বপ্না, News Time, Kolkata.